হাই, আমি সোমেন, আপনারা দেখছেন rising sun in farm YouTube channel. তো আজকে ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কী নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন যে আমার মুরগির করাইজা রোগে অ্যাটাক করেছিল এবং করাইজা রোগে কী হলে লক্ষণ আমি দেখাচ্ছি আপনাদের। এখনও পুরোপুরি সারেনি, তাও 90% সেরে গেছে। তো একটা দুটো মুরগি আছে যেগুলো আর চোখ ঠিক হচ্ছে না। তো দেখাই আপনাদের, এই যে চোখ দিয়ে জল পড়া, এই যে ভালো করে দেখে নিন, এই একটাই বাকি আছে, সম্ভবত একটা মুরগি আছে আর। তো এই যে চোখ ফুলে যা, তো এটা লক্ষণ এদের। তো পুরো খামারে সব কটা মুরগির হয়ে গেছিলো করাইজা রোগ বা করাইজা ভাইরাস। তো এটা দেখতে পাচ্ছেন একটা মোরগ, তো করাইজা ভাইরাস হয়েছিল। তো একটা করে চোখ বন্ধ হয়ে যাচ্ছিলো মুরগির এবং মুরগি মারা যাচ্ছিলো, প্রায় 15 থেকে 20টা মুরগি মারা গেছে আমার। তো প্রায় আমি 4-5 রকম ওষুধ খাইয়েছি, তারপরে ওইসব ওষুধ যখন কাজ করেনি, তারপরে একটা ওষুধ লাস্টে এসে কাজ করেছে, সেই ওষুধটা আপনাদের দেখাবো যে করাইজা ভাইরাস বা করাইজা রোগ হলে আপনারা কোন ওষুধ খাওয়াবেন, তো কোন ওষুধ খাওয়ালে যে মুরগি সুস্থ হয়ে যাবে বা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো অবশ্যই একটা কথা বলবো যে ওষুধ খাওয়ানোর আগে আমি যে ওষুধটা দেখাচ্ছি, তো অবশ্যই ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন, প্রাণী ডাক্তারের, আপনাদের ওখানে যে প্রাণী ডাক্তার আছে তার কাছ থেকে অবশ্যই একবার পরামর্শ নিয়ে নেবেন। তো পরামর্শ নিয়ে তারপরেই আপনারা ওষুধটা খাওয়াবেন। আগে ডাক্তারের পরামর্শ যেটা বলে, আর কেন করাইজা ভাইরাসের যে লক্ষণটা, এটা ঠান্ডা লাগলেও হয়, মুরগির অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লাগলেও মুরগির একটা করে চোখ বন্ধ হয়ে যায়। আর হচ্ছে মানে বিভিন্ন রকম কারণে মুরগির চোখ বন্ধ হয়ে যায়, একটা করে চোখ বন্ধ হয়ে যায় বা চোখ দিয়ে জল পড়ে, তো অনেক রকমের কারণ আছে। তো এই জন্য আপনারা অবশ্যই আগে ডাক্তার দেখাবেন এবং মরা মুরগি সঙ্গে করে নিয়ে যাবেন ডাক্তারের কাছে, বা জ্যান্ত মুরগি নিয়ে গিয়ে ডাক্তারকে অবশ্যই দেখাবেন এবং সে মানে তিনি যেই ওষুধটা বলবে সেটা অবশ্যই আগে ট্রাই করবেন। যদি সুস্থ না হয় তখন আমার যে ওষুধটা দেখাচ্ছি আপনাদের সেই ওষুধটা অবশ্যই দেবেন। যদি সুস্থ না হয় ডাক্তারের বলার পরে, তো এই ওষুধ কেন আমি ডাক্তারকে দেখিয়েছি আগে, ডাক্তার দেখানোর পরে যে ওষুধগুলো দিয়েছে সেগুলো আগে খাইয়েছি, তারপরে উনি লাস্ট মুহূর্তে ওষুধটা দিয়েছে, লাস্ট মুহূর্তে ওষুধ এসে সুস্থ হয়েছে এবং মুরগি মরা কমেছে। নয় যে পরিমাণে মুরগি মরছিল আমার খামারে প্রায় সব মুরগি মারা যেত। তো লাস্টে এই ওষুধটা দিয়ে মুরগি সুস্থ হয়েছে। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো এখন এই অবস্থা। তো আর কদিন পরে মানে 50 দিন বয়সও হয়ে যাবে এদের। আজকে প্রায় এদের বয়স 46 দিন, 46 দিন বয়স। তো আর 4-5 দিন পরে আমি ওয়েট করে দেখাবো মুরগিগুলো যে 50 দিনে কত কিলো ওয়েট আসলো। তো কেন এটা 50 থেকে 60 দিনের মধ্যে আমি ছেড়ে দেবো, আপনারা তো জানেন প্রত্যেকবার ছেড়ে দিই, তাই করবো এবারও। এবার খরচাটা অনেক বেশি হয়ে গেছে।
কারণ ছিল 100 মুরগি, সেখানে আর চলে এসেছে 80টা দাঁড়িয়েছে মনে হয়। তো করাইজা রোগটাই আমার মুরগির খামার পুরো শেষ করে দিয়ে গেল এবার। তো না ভাবছিলাম এবার একটা ভালো একটা লাভ হবে। তো অবশ্যই খামারে লাভ লস থাকবেই, ব্যবসায় অবশ্যই লাভ লস থাকবেই। তো তারপরে আমরা ব্যবসা করব, একবার লস হবে একবার লাভ হবে, তো হতেই পারে কোনো সময় ঠিকঠাক। অনেক দিন ধরে মুরগি পুষছি, তো কখনো এরকম রোগ হয়নি বা এত মুরগি আমার মারা যায়নি, তো এই ফার্স্ট। তো আশা করছি আর কখনো এরকম হবে না, কেন ওষুধ যেহেতু আমরা জেনে গেলাম। তো এই রোগ অ্যাটাক করলে প্রথমে আমরা এই ওষুধই খাওয়াবো এবার থেকে। তো দেখলেন এই যে মুরগিগুলো, তো ওষুধ আমি অবশ্যই এখন দেখাচ্ছি আপনাদের। তো মুরগিগুলো আরেকবার দেখিয়ে দিই আপনাদের, তো ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ দেখবেন। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই যে, তো আমি আন্দাজে বলছি প্রায় 2 কিলো প্লাস চলে এসেছে মোরগ, আর মুরগিগুলো প্রায় 1700, 1600-1700 এরকম এসেছে। তো এই যে, তো মুরগিগুলো ভালো করে আপনারা একবার দেখে নিন। তো এখন সুস্থ আছে, ওষুধটা খাওয়ানোর পরে এখন খাচ্ছেও মুরগি। তো প্রায় এখন 80টা মুরগি যেহেতু, সেহেতু এখন প্রত্যেক দিন প্রায় 8 কিলো করে খাবার লাগছে, 8 কিলো 9 কিলো খাবার লাগছে। তো আর বেশি দিন না, তো আর 2 বস্তা ম্যাশ আনলে হয়ে যাবে, প্রায় 100 কেজি ম্যাশ আনলে হয়ে যাবে। তো আর 100 কেজির বস্তা লাস্ট, তারপরে একদিনে সব মুরগি নিয়ে যাবে। তো দেখাবো কেমন কি লস বা কেমন কি আসলো এবারে, কেন এবার তো লাভ হবেই না বা হলেও সীমিত। সবই আপনাদের সাথে শেয়ার করব, কেন আমি যেহেতু আপনাদের প্রথম থেকে সব বলছি যে আমার রোগ হয়েছিল তখনও বলেছি, এবং মুরগি সুস্থ হয়েছে, এবার ওষুধটা আমি দেখা দিচ্ছি। তো চলুন ওষুধটা দেখাচ্ছি আপনাদের। তো ওষুধটা এই যে আমি যেহেতু ছিঁড়েছি প্যাকেটটা, মুরগিকে এতদিন ওষুধ খাইয়েছি। তো নিওডক্স 40 পাউডার, এই যে দেখতে পাচ্ছেন নিওডক্স 40 পাউডার। তো এই যে ওষুধটা ভালো করে দেখে নিন, এইটা খাইয়ে মুরগি সুস্থ করেছি আমি, 100 মুরগি। তো 100 না, প্রায় 15 থেকে 20টা মারা গেছে। তারপরেও সব যেহেতু মারার পথে ছিল, মানে মরে যাওয়ার পথে ছিল, প্রায় সব অসুস্থ হয়ে গেছিলো একসাথে। তো সেখানে ওষুধ খাইয়ে মোটামুটি সুস্থ করেছি। জানেন যেহেতু মুরগির একটা কোনো রোগ হলে মরা শুরু করলে আর থামে না, তো একবার যদি কোনো রোগ লেগে যায়, তো সেখান থেকে এই ওষুধটা খাইয়ে মুরগিগুলো সুস্থ করেছি। তো আপনারা অবশ্যই এই ওষুধটা ট্রাই করতে পারেন খামারে, এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, নিজের থেকে খাওয়াতে যাবেন না, কেন ওষুধের অনেক সাইড এফেক্ট থাকে, সেক্ষেত্রে মুরগির ওয়েট ফল্ট করে অনেক সময় এবং মারাও যেতে পারে মুরগি। তো সেহেতু ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। এবং আমি দেখিয়ে দিলাম, আমি এটা খাইয়ে সুস্থ করেছি। আপনাদের ওখানে যদি এটা পাওয়া যায়, আপনি ডাক্তারের পরামর্শ নেওয়ার পরে যদি মুরগি সুস্থ না হয়, তখন এটা অবশ্যই দিয়ে দেখতে পারেন।
তো এই যে আমার খামারের অবস্থা এখন এই। তো আপনারা ওষুধটা আপনি দেখাচ্ছেন যেহেতু ওষুধটা, তো ওষুধটা অবশ্যই ট্রাই করাবেন। তো অবশ্যই ওষুধটা খাইয়ে দেখতে পারেন, যদি আপনার ডাক্তারের পরামর্শ নেওয়ার পরে যদি ওষুধে কাজ না করে তো অবশ্যই খাইয়ে দেখতে পারেন এটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমার পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।